Hello, look at this view. মেঘ আর আমি, মেঘ আর আমি মিশে একাকার, মেঘে মেঘে একাকার। মেঘ তুমি আর মেঘ আমি, সাথে আমার লুসাই গ্রাম। আমার গ্রামে আমার কুড়ে ঘরে এসেছে মেঘ। মেঘ তুমি, মেঘ আমি। এই গাছটা আমার ফেভারিট। খাবার খেতে চলে এসেছি। ও, দেখে বিশ্বাস হচ্ছে না, তাই না? এক পাশে অনেক মেঘ, আরেক পাশে কিন্তু মেঘ নাই। একদম সবুজ পাহাড় আর পাহাড়। দূরে একটু করে মেঘ আছে কর্নারে। এই সাইডটাতে মেঘ হয় না আসলে, মানে আমি যতবার আসছি এই সাইডে কখনোই মেঘ হতে দেখি নাই। মেঘ হয় হচ্ছে ওই পাশে। সকালের খাবার দেখে দেখে পাহাড়। এই সাইডটা হলো বাংলাদেশ সাইড, আর অপোজিট সাইডটা হচ্ছে মিজোরাম। চলে এসেছে সাজেকের জাতীয় খাবার সকালবেলা খিচুড়ি, ডিম, ডিম ঝোল আর এই যে চাটনি। এখন খাবো লাল চা। আমি মেঘ তুমি মেঘ বলতে বলতে ঢ্যাং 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 করে যে চলে যাচ্ছিলাম, <laughs> আমিও চলে গেছি, মেঘও চলে গেছে। Look at this view, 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 view. Before after, <laughs> মেঘের বিফোর আফটার সুন্দর একটা ভিউ। আমি মেঘ তুমি মেঘ, আমিও চলে গেছি, মেঘও চলে গেছে।